আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এই সার্কুলারে JSC, SSC, HSC, honours degree পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম পুলিশ লাইন্স স্কুল কুড়িগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 17, পদের নাম আয়া, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তবে সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 16, পদের নাম অফিস সহায়ক বা নিরাপত্তা কর্মী বা নৈশপ্রহরী বা মালি বা পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা হলো 3 জন, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তারপর আছে ক্রমিক 15, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারী হতে হবে। তারপর আছে ক্রমিক 14, পদের নাম সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান পাশ হতে হবে। ক্রমিক 13, পদের নাম সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। ক্রমিক নম্বর 12, পদের নাম সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষা, পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইসলাম ধর্মের ক্ষেত্রে ফাজিল বা সমমান ডিগ্রি পাশ হতে হবে। হিন্দু ধর্মের ক্ষেত্রে সংস্কৃতি বিষয় সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা কামিল সমমান পাশ হতে হবে। ক্রমিক নম্বর 11, পদের নাম সহকারী শিক্ষক চারু কারু, পদসংখ্যা হলো 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 1 বছর মেয়াদী advance certificate in fine arts হতে হবে। ক্রমিক 10, পদের নাম সহকারী শিক্ষক জীববিজ্ঞান, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণী বিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান স্নাতকোত্তর থাকলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 9, পদের নাম সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান স্নাতকোত্তর থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 8, পদের নাম সহকারী শিক্ষক রসায়ন বিজ্ঞান, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে রসায়ন বিজ্ঞানে স্নাতক সমান ডিগ্রি পাশ হতে হবে। ক্রমিক 7, পদের নাম সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ব্যবসা বিভাগে স্নাতক ডিগ্রি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 6, পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান স্নাতকোত্তর থাকলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক 5, পদের নাম সহকারী শিক্ষক বাংলা, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পর্যায়ে 300 নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 4, পদের নাম সহকারী শিক্ষক গণিত, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। ক্রমিক নম্বর 3, পদের নাম সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক 2, পদের নাম সহকারী প্রধান শিক্ষক, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 1, পদের নাম প্রধান শিক্ষক, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল কুড়িগ্রামে নিম্নবর্ণিত পদে শিক্ষক নিয়োগ করা হবে। বাংলাদেশ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন আপনার সোনালী ব্যাংক কুড়িগ্রাম এর অনুকূলে আপনার ট্রেজারি চালান নম্বর দেখতে পাচ্ছেন, এত ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তবে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। সেক্ষেত্রে অবশ্যই আপনার নির্ধারিত ঠিকানা আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে, তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে, এখন সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Kurigram police line school and college দেখতে পাচ্ছেন এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি গত 13/12/2024 খ্রিস্টাব্দ তারিখে দৈনিক করতোয়া ও দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুলের শিক্ষক ও কর্মচারী পদে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা আগামী 7 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, পূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখ্য, প্রধান শিক্ষকের জন্য বয়স সর্বোচ্চ 45 বছর ও অন্যান্য পদের জন্য বয়স সর্বোচ্চ 40 বছর করা হয়েছে। কর্তৃপক্ষ নিয়োগ পরিবর্তন, পরিমার্জন ও বাতিল করার ক্ষমতা রাখেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তিটি সংশোধিত প্রকাশিত করা হয়েছে। যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী 7/1/2025 খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করবেন কুড়িগ্রাম পুলিশ লাইন স্কুল কুড়িগ্রাম এই ঠিকানায়। সেক্ষেত্রে এখানে সংশোধনী কিছু নিয়ম এসেছে, সেটা হলো সকল পদের জন্য আপনার প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। শুধুমাত্র প্রধান শিক্ষকের জন্য বয়স 45 বছর পর্যন্ত করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।